প্রায় ৮ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে কেবল শীর্ষ ৮ দল খেলবে। ইতিমধ্যে বাংলাদেশ দলও চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ খেলার জন্য পৌঁছে গেছেন দুবাই। এদিকে ১৪ ফেব্রুয়ারি ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি টুর্নামেন্টের প্রাইজ মানি ঘোষণা করেছে, যেখানে চ্যাম্পিয়ন টিম পাবে ২২,৪০,০০০ ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২৯ কোটি ৩৯ লাখ টাকার বেশি। শুক্রবার আইসিসি এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ২০১৭ সালের সবশেষ আসরের তুলনায় এবারের প্রাইজ মানি বাড়ানো হয়েছে শতকরা ৫৩ ভাগ। সব মিলিয়ে ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানির পরিমাণ ৬,৯০,০০০ ডলার। আসরে অংশগ্রহণকারী প্রতিটি দলই পেতে যাচ্ছে প্রাইজ মানি। কোনো ম্যাচ না জিতলেও রয়েছে প্রাইজ মানি। ৮ দলের প্রতিটি দল কেবল চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণের কারণেই আলাদাভাবে পাবে ১,২৫,০০০ ডলার করে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে রানার্স আপ দলের মিলবে ১১,২০,০০০ ডলার। সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া দু দলই পাবেন সমান ৫,৬০,০০০ ডলার করে। পঞ্চম ও ষষ্ঠ স্থানে শেষ করা দুই দল পাবে ৩,৫০,০০০ ডলার করে। আর তলানিতে থাকা দুই দলেরই জুটবে ১,৪০,০০০ ডলার করে। অর্থাৎ কোনো দলই খালি হাতে ফিরছে না। বর্তমান ফর্ম বিবেচনায় নাজমুল শান্তদের মিলতে পারে ১,৪০,০০০ ডলারই, কেননা বাংলাদেশ শেষ ৪ ওয়ানডে সিরিজে ৩টিতেই হেরেছে। অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়েছিলেন, আমরা শুধু অংশ নিতে যাচ্ছি না, আমাদের লক্ষ্য আরও বড়, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে এগোচ্ছি। এটা বলার জন্য বলছি না, সত্যিই বিশ্বাস করি যে আমাদের সেই সামর্থ্য আছে। ২০২৩ সালে ওয়ানডে বিশ্বকাপের লিগ পর্বে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড এই তিন দলের কাছে বাজেভাবে হেরেছিল বাংলাদেশ। এমনকি হার বরণ করতে হয়েছিল নেদারল্যান্ডসের কাছেও। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি এশিয়ার কন্ডিশনে হলেও সাম্প্রতিক পারফরমেন্স বাংলাদেশের পক্ষে খুব একটা কথা বলছে না। শান্ত এও মানেন, টুর্নামেন্টে দারুণ কিছু করতে হলে কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। বাংলাদেশ অধিনায়ক বলেন, আমাদের যে তিনটি দলের বিপক্ষে খেলতে হবে তারা সবাই দুর্দান্ত প্রতিপক্ষ। ভালো কিছু করতে হলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। গ্রুপ পর্বের বাধা পেরিয়ে সেমিফাইনালে উঠতে হলে অন্তত দুটি ম্যাচ জিততে হবে টিম টাইগার্সকে। একটি ম্যাচ জিতলেও মিলতে পারে শেষ চারের টিকিট। তবে সেক্ষেত্রে অনেক যদি কিন্তু সমীকরণের মারপ্যাচ দিয়ে যেতে হবে টাইগারদের।